প্রশাসনিক ক্যু করে নির্বাচনে পার পেয়ে যাবে এই সুযোগ আর এদেশে তৈরি হবে না। সামনের নির্বাচনে জনগণ তাদেরকে লাল কার্ড দেখাবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। সিলেটে সমমনা ৮ দলের বিভাগীয় সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, যদি কেউ অথবা কোনো গোষ্ঠী আগামী নির্বাচন বানচালের চেষ্টা করে তাদের কঠোরভাবে দমন করা হবে। এদিকে একই সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ রেজাউল করিম বলেছেন, চাঁদাবাজরা এখন নির্বাচন পেছানোর পায়তারা করছে, কিন্তু এই ষড়যন্ত্র সফল করতে দেবে না দেশের জনগণ। এছাড়া সমাবেশে অংশ নিয়ে ৮ দলের শীর্ষ নেতারা গণভোটে হ্যাঁ এর পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান। বলেন, জুলাইয়ের সনদে যারা না ভোটের বিপক্ষে ক্যাম্পেইন করবে, বাংলাদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করবে।
এখন ওরা পাগল হয়ে গেছে আজকে নির্বাচনকে আবার পিছাবার জন্য। আপনারা যত শয়তানি পরিকল্পনা করবেন ততই বাংলাদেশের জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবেন, কোন সন্দেহ নাই।
কেউ যদি আবার চিন্তা করেন জনগণের সমর্থন পাব না, তাহলে বাঁকা পথে প্রশাসনিক কুর মাধ্যমে আমরা নির্বাচনের ক্রেডিট হাইজ্যাক করব, তাদেরকে বলবো বন্ধু, সেই সূর্য ডুবে গেছে, সেই সূর্য আর বাংলাদেশে উঠবে না।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।